অভিনেতা সুশান্ত সিং রাজপুতের মৃত্যুর ঘটনায় ক্লোজার রিপোর্ট দিল CBI, এমনই খবর সূত্র মারফত। সূত্রের দাবি, আদালতে জমা দেওয়া ফাইনাল রিপোর্টে Sushant Singh Rajput আত্মহত্যা করেছেন বলে উল্লেখ করা হয়েছে। 2020 সালের 14 জুন বান্দ্রার ফ্ল্যাটে সুশান্তের ঝুলন্ত দেহ উদ্ধার হয়। বলিউড অভিনেতার রহস্য মৃত্যু ঘিরে শুরু হয় বিতর্ক। ঘটনার তদন্তভার পায় CBI। সুশান্তের মৃত্যুর পর প্রায় 5 বছরের মাথায় আদালতে ক্লোজার রিপোর্ট পেশ করল CBI।
শুক্রবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে দক্ষিণ কলকাতার রাস্তায় দেখা যায় পতাকা ও হোর্ডিং, আর যা নিয়ে তৈরি হয় নতুন জল্পনা। আর তার কয়েক ঘন্টার মধ্যেই রাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে হোর্ডিংয়ে ছেয়ে গেল শহরের রাস্তা, যা জন্ম দিল নতুন গুঞ্জনের। মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দিয়ে লেখা সর্বাধিনায়িকা জয় হে, সৌজন্যে সেই ফিয়ারলেস AITC members বা ফ্যাম। আর এখানেই প্রশ্ন উঠছে, সকালে এবং রাতে পরপর দুই ধরনের পতাকা হোর্ডিং লাগানোর নেপথ্যে কারণটা কি?
শুক্রবার সকালে দক্ষিণ কলকাতার বিভিন্ন রাস্তায় দেখা গিয়েছিল অধিনায়ক অভিষেক লেখা পতাকা, যা ঘিরে তৈরি হয় নতুন জল্পনা। এরপরই রাতে দেখা গেল আরেক হোর্ডিং, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দিয়ে লেখা আছে সর্বাধিনায়িকা জয় হে। এ কি হোর্ডিং যুদ্ধ? কোন পতাকা কি উদ্দেশ্যে লাগানো হচ্ছে? প্রথমে অধিনায়ক অভিষেক, তারপরে আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দিয়ে সর্বাধিনায়িকা। সকালে এবং রাতে পরপর দুই ধরনের পতাকা হোর্ডিং লাগানোর নেপথ্যে কারণটা কি?
এই পোস্টার যুদ্ধে একদিকে খোকাবাবুরা আছে, আরেকদিকে দিদির সমর্থকেরা আছে। তৃণমূল তুমি কার? তুমি খোকাবাবুর না তুমি মমতার?
গোটা ট্রেনের ইঞ্জিন একটাই, সেই ইঞ্জিনের নাম মমতা বন্দ্যোপাধ্যায়। ইঞ্জিন যদি বলে হাওড়া যাব, সব কটা বগিও হাওড়া যায়। ইঞ্জিন যদি বলে শিয়ালদা যাব, সব কটা বগিও শিয়ালদা যায়।
যাদবপুর থেকে বাঘাযতীন, গাঙ্গুলি বাগান থেকে পাটুলি, দক্ষিণ কলকাতার বড় অংশ জুড়ে শুক্রবার সকালে তৃণমূল সমর্থকদের social media platform fearless AITC members বা ফ্যামের তরফে পোস্টার কাট আউট পতাকা দেখা যায়, যেখানে লেখা ছিল অধিনায়ক অভিষেক। জানিয়ে নতুন জল্পনা মাথাচাড়া দেয় রাজ্য রাজনীতিতে। কিন্তু বিরোধীদের বিভাজন আক্রমণের মধ্যেই রাতারাতি রাতে ছবিটা পাল্টে গেল। দক্ষিণ কলকাতার যাদবপুর 8B থেকে সুলেখা মোড়, বাঘাযতীন পর্যন্ত একাধিক জায়গায় দেখা গেল এই নতুন হোর্ডিং, যেখানে বড় করে রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি, সঙ্গে লেখা সর্বাধিনায়িকা জয় হে। সৌজন্যে সেই ফিয়ারলেস AITC members বা ফ্যাম।
গতকাল কিন্তু প্রথম এই হলুদ রঙের পতাকার বিষয়টি সামনে আসে এবং সেখানে কিন্তু এই যে তৃণমূল কংগ্রেসের যে সমর্থকদের কমিউনিটি রয়েছে তাদের তরফে কিন্তু হলুদ পতাকায় একেবারে অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায় লিখে সেটা কিন্তু বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়া হয়। এরপরই কিন্তু দলের মধ্যে একটা প্রশ্ন উঠতে শুরু করে যে মমতা বন্দ্যোপাধ্যায় যখন লন্ডন যাচ্ছে সেই সময় কি এই ধরনের যে পতাকা সেটা কতটা যুক্তিযুক্ত। যদিও পরবর্তী সময় আমরা দেখেছি যে সর্বাধিনায়িকা বলে রাতের মধ্যেই কিন্তু এই মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দিয়ে এই ধরনের একটি হোর্ডিং সেটা কিন্তু সর্বত্র ছড়িয়ে দেওয়া হয়েছে।
ফেব্রুয়ারি মাসে পরিষদীয় দলের বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে দেন দলের রাশ তারই হাতে রয়েছে। আবার তৃণমূল সূত্রে খবর, গত সপ্তাহের মেগা ভার্চুয়াল বৈঠকের শুরুতে ও শেষে অত্যন্ত ইঙ্গিতপূর্ণভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমাদের সবার নেতা বলে সম্বোধন করেন তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী। এর পরপরই শুক্রবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে শহরের একাংশের পতাকা ও হোর্ডিং জানিয়ে তৈরি হয় নতুন জল্পনা। তার কয়েক ঘন্টার মধ্যেই রাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে হোর্ডিংয়ে ছেয়ে গেল শহরের রাস্তা, যা জন্ম দিল নতুন গুঞ্জনের।
মানুষ বারবার মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রহণ করেছেন, আর নতুনদের মধ্যে দ্রুত উঠে এসে পরিণত রাজনীতি করে দক্ষতার পরিচয় দিয়ে সর্বভারতীয় সাধারণ সম্পাদক হয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ফলে এখানে তো কোথাও কোনো রেষারেষি বা তুলনার বিষয় নেই।
হাতে 7 মাস 8 মাস বাকি, বাংলার মানুষ অত্যন্ত কষ্টে রয়েছে, তাদের একটা সুস্থ সুশাসনের সরকার আমরা দিতে চাই, আমরা সেই দিকে এগোচ্ছি। কার পোস্টার পড়েছে, কাকে হলুদ পতাকা দিয়ে সাজিয়েছে, তারপরে আবার কোন মুখ্যমন্ত্রীর পোস্টার পড়েছে, কে আগে কে পরে, অভিষেক ব্যানার্জির গোষ্ঠী, মুখ্যমন্ত্রীর গোষ্ঠী, we are just not interested.
কিছুদিন আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অবিলম্বে পুলিশ মন্ত্রী করার দাবি জানিয়েছিলেন যে হুমায়ুন কবির, তার গলাতেও এখনো অভিষেকেরই প্রশংসা শোনা গেল।
আমাদের তৃণমূল পরিবারের গার্জেন মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু উত্তরসূরি তো হয়ে গেছে অভিষেক ব্যানার্জি।
বছর ঘুরলেই রাজ্য বিধানসভা নির্বাচন, তার আগে রবিবার 2026 নির্বাচনে সোশ্যাল মিডিয়া চ্যালেঞ্জের রণকৌশল বৈঠক ডেকেছে ফ্যাম। অনির্বাণ বিশ্বাস, সত্যজিৎ বৈদ্য ও রাজীব চৌধুরীর রিপোর্ট, ABP Ananda.